আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, ফেসবুকে ঢুকলেই কিন্তু Ghibli আর্টের একটা ট্রেন্ড চলতেছে। তো এই ট্রেন্ড ফলো করে আপনারা কিভাবে আপনাদের ফটোকে Ghibli আর্টে রূপান্তর করবেন তাই দেখিয়ে দেব আজকের ভিডিওতে। তো ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে, তাই ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন কিভাবে কাজ করবেন তা দেখিয়ে দিই। এই ট্রেন্ড ফটো বা Ghibli ফটো ডিজাইন করার জন্য বা আর্ট করার জন্য আপনাদের কোনো প্রকার সফটওয়্যারের প্রয়োজন হবে না। জাস্ট আপনারা চলে যাবেন আপনাদের ক্রোম ব্রাউজারে, এখানে গিয়ে জাস্ট চ্যাট জিপিটি চলে আসবেন। যদি সার্চ করেন চ্যাট জিপিটি, এখান থেকে আসার পরে এই যে চ্যাট জিপিটি আসবেন। এরপরে উপরে দেখা আছে দেখেন লগ ইন, এই লগ ইনে আপনারা একটা ক্লিক করে দেওয়ার পরে লিখবেন উপরে লেখা আছে চ্যাট জিপিটি, ওখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে আমাদের চ্যাট জিপিটিতে আসবে। এখন আপনারা চাইলে এখানে যদি লগ ইন করতে বলে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে দেখেন এখানে নিচে প্লাস আইকন দেখা যাচ্ছে একটা, এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে আমরা একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে ফটো লাইব্রেরিতে যাব এবং এখান থেকে আমাদের পছন্দের ফটোটি নিব। তো আমি আমার পছন্দের একটা ফটো নিয়ে নিচ্ছি। তো এখান থেকে আমি এই ফটোটা নিলাম। এখন যদি আমি ফটোটা ডানে ক্লিক করে দেই, তারপরে এখন আমাদের এই ফটোটা এখানে চলে আসবে। এখন আমরা আস্ক এনিথিং এখানে আমরা ক্লিক করে লিখব make it Ghibli art, Ghibli art. এই লেখাটা লেখার পরে আমরা জাস্ট এই যে বাটনটা দেখা যাচ্ছে এখানে, এই বাটনটার সরি এই যে বাটনটা আছে, এই বাটনের উপর আমরা ক্লিক করে দেবো একটা। তাহলে কিন্তু আমাদের একটু সময় নেবে, নেওয়ার পরে এটা কিন্তু Ghibli আর্টের পরিবর্তন হয়ে যাবে Ghibli আর্টে। দেখেন এখানে গেটিং স্টার্ট এবং ব্লার হয়ে আছে। আমাদের এটা একটু সময় লাগবে, প্রথমে হয়তো ঝাপসা হয়ে থাকবে, তারপরে আস্তে আস্তে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো এটা ক্লিয়ার হওয়া পর্যন্ত আমি ভিডিওটাকে পজ করতেছি। এরকম একটা ঝাপসা হয়ে থাকবে, এরপরে আমাদের আরও একটু সময় নিতে হবে, তারপরে এটাকে ফটোতে রূপান্তর হবে। তো দেখেন একটু ওয়েট করার পরে আমাদের সামনে কিন্তু সেম টাইপের একটা ফটো দিছে এবং এটা কিন্তু একটা Ghibli art করে দিছে, একদম আমাদের ফটোটার মতো করে দিছে, কিন্তু এটা একটু কত সুন্দরভাবে Ghibli হয়ে গেছে দেখেন। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা সুন্দরভাবে Ghibli art তৈরি করতে পারবেন এবং ফেসবুকে আপলোড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।